আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভি সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
গজারিয়ায় চার শতাধিক শিক্ষার্থীকে আম লিচু বিতরণ, আদর্শ স্কুল স্বীকৃতি লক্ষ্য। মকবুল হোসেনের প্রতিবেদন। মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার গুয়াগাছিয়া ইউনিয়ন বসুরচরে পাঁচগাঁও উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত চার শতাধিকের অধিক শিক্ষার্থীকে আম লিচু বিতরণ, বিদ্যালয়ের প্রাঙ্গণে বিভিন্ন জাতের ফলজ গাছের চারা রোপণ, শিক্ষার মান উন্নয়নে মতবিনিময় করেছেন নবনির্বাচিত ব্যবস্থাপনা কমিটির সভাপতি। সোমবার এগারো জুন সকাল এগারো ঘটিকার সময় নবনির্বাচিত সভাপতিকে স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে শুভেচ্ছা বিনিময় করা হয়। স্কুল কর্তৃপক্ষ, শিক্ষক শিক্ষিকা, নবগঠিত ব্যবস্থাপনা কমিটির সকল সদস্য শুভেচ্ছা বিনিময় শেষে মমতাময়ী মা সভাপতি ফারহানা আক্তার এনি একাধিক শ্রেণীতে শিক্ষার্থীদের সাথে শিক্ষার মান উন্নয়নে মতবিনিময় করেন। শিক্ষার্থীদের সাথে মতবিনিময়ের সময় মৌসুমি ফল, আম, লিচু শিক্ষার্থীদের হাতে তুলে দেন সভাপতি। নবনির্বাচিত সভাপতি ফারহানা আক্তার এনি বলেন, নবনির্বাচিত ব্যবস্থাপনা কমিটির সকল সদস্যদের সহযোগিতা, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের আন্তরিক প্রচেষ্টা ও পরামর্শে বসুরচর পাঁচগাঁও উচ্চ বিদ্যালয়কে আদর্শ বিদ্যালয় হিসেবে স্বীকৃতি অর্জন করবে।
স্কুলের যে শিক্ষকবৃন্দ আছেন এবং যারা আমাদের ম্যানেজিং কমিটির সদস্য আছেন তাদের সহযোগিতা এবং তাদের নিয়ে আমি চাই স্কুলটাকে একটি পরিপূর্ণ একটা আদর্শ স্কুল হিসাবে করার লক্ষ্য আমার। এবং স্কুলে যে সমস্ত স্কুল আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হওয়ার জন্য যে যে সমস্ত কাজগুলো করা দরকার এবং যেগুলো এখনো পরিপূর্ণভাবে হয়নি সেই কাজগুলো আমি সকলকে সহযোগিতা নিয়ে আমি কাজগুলো করব।
নবনির্বাচিত সভাপতি মুন্সিগঞ্জ জেলা মহিলা আওয়ামী লীগ নেত্রী গজারিয়া উপজেলা পরিষদ চেয়ারম্যান মনসুর আহমেদ জিন্নার সহধর্মিনী আরও বলেন, স্কুলের সকল শিক্ষার্থীদেরকে শতভাগ পাশ নিশ্চিত করা, মেয়ে শিক্ষার্থীদেরকে নিরাপত্তা নিশ্চিত করা সহ ইফটিজিং বন্ধে কাজ করব।
স্কুলটি স্কুলের রেজাল্ট, শিক্ষার্থীদের রেজাল্ট যাতে শতভাগ পাশের হারে থাকে সেটার জন্য আমি সবার সহযোগিতা নিয়ে কাজ করব। এছাড়া স্কুলের শিক্ষার্থীদের বিশেষ করে নিরাপত্তার জন্য, মেয়ে শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য ইভটিজিং এর বিরুদ্ধে আমার শতভাগ শতভাগ আমার চ্যালেঞ্জ থাকবে এটা নিরাময় করার জন্য, ইভটিজিং নিরাময়ের জন্য। এবং অভিভাবকদের আমি সচেতনতা বাড়ানোর জন্য প্রয়োজন তাদের বাড়ি বাড়ি যাব এবং তাদের প্রতি মাসে তাদের আমরা স্কুল প্রাঙ্গণে উপস্থিত থাকার জন্য অনুরোধ করব।
প্রধান শিক্ষক মুজিবুর রহমান জানান, দুই হাজার তেরো সালে বিদ্যালয়ে যোগদান করেছেন। বর্তমান নবগঠিত ব্যবস্থাপনা কমিটি বিদ্যালয়ের পনেরোতম কমিটি হিসেবে গণ্য। বর্তমান সভাপতি মমতাময়ী মা ফারহানা আক্তার এনি সকল অভিভাবকদের সচেতনতা বৃদ্ধি করা ও স্কুল মাঠ রক্ষা করার জন্য উন্নয়নমূলক কাজ করবে বলে প্রত্যাশা করি।
আমি অর্থ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মুজিবুর রহমান। আমি চোদ্দো সাল তেরো সালের ডিসেম্বর মাসে এখানে জয়েন করি, অদ্যবধি আছি। আর এটা হলো আমার পনেরোতম কমিটি, অ্যাডক কমিটি সহ। সাথে আছেন আমার নবনির্বাচিত কমিটির সদ্য নির্বাচিত সভাপতি জনাব ফারহানা আক্তার এনি। উনি খুব বড় মাপের বড় মনের মানুষ। ওনার কাছে ভবিষ্যতে এই স্কুলের মঙ্গল বা আরও সুনাম হয় যাতে সেই প্রত্যাশা করি, স্কুলে যেন উন্নতি হয় সেটা প্রত্যাশা করি।